আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঘর থেকে, বাড়ি থেকে সকল প্রকার জাদুটোনা, সকল প্রকার তাবিজ নষ্ট করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে রিকোয়েস্ট করেছে যে হুজুর, আমাদের ঘরের উপরে, আমাদের বাড়ির উপরে যদি কোনো রকম জাদুটোনা করা থাকে বা শত্রুর কোনো তাবিজ লুকানো থাকে বা তাবিজ করা থাকে, সেগুলা নষ্ট করার তদবির আমল আমি আপনি আমাদেরকে খুব সহজে শিখিয়ে দিবেন, ঠিক আছে? তো আসলেই এই বাড়ির উপরে বা ঘরের উপরে যদি কোনো রকম শত্রুর তাবিজ করা থাকে বা জাদুটোনা করা থাকে, সেটা নষ্ট করার বিভিন্ন পথ, বিভিন্ন বিষয় কিন্তু রয়েছে। থাকলে আসলেই সবচাইতে বেশি যেটা গ্রহণযোগ্য হয়, সবচাইতে বেশি যেটা কার্যকারী হয়, সেটা কোরআন থেকে কোনো কিছু করলে সেটা বেশি গ্রহণযোগ্য হয়, ঠিক আছে? সেই জন্য সরাসরি কোরআন থেকে আজকে আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এর মধ্যে আমার সকল ভিডিও সকল ভিডিও পেয়ে যাবেন। সকল ভিডিওতে আমার নাম্বার রয়েছে, ঠিক আছে? তো আপনারা খুব সহজেই সেখানে আমাকে পেয়ে যাবেন। তো ফেসবুকে সার্চ দিলে Mofidi Media লিখলেও পাবেন, ইউটিউবে সার্চ দিলে Mofidi Media লিখলেও আপনারা আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজে শিখে নেই। তো বিষয়টি হচ্ছে যে ঘরের উপরে, এই বাড়ির উপরে জাদুটোনা অনেক সময় শত্রুতা বশত করে বা তাবিজ করে, দুশ্মনী বশত করে। এটা যে করে না এটা অসম্ভবের কিছু না, এটা করে, ঠিক আছে? তো করলে তার সমাধানও কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন কোরআনের মধ্যে, ঠিক আছে? তো সেই জন্য এটা করলে, এটা থেকে কাটতে গেলে প্রথমে আপনি সুন্দর করে একটু পবিত্র পানি আপনি সামনে নেবেন, নিয়ে অজু করে পবিত্র হয়ে কয়েকবার বেজর সংখ্যায় সেখানে বসে কয়েকবার চক্ষু বন্ধ করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়বেন। নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদে ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করার পরে আপনি প্রথমেই সূরাতুল ফাতিহা, অর্থাৎ এই সূরাটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা সম্পূর্ণ আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তিনবার করে পাঠ করে হ্যাঁ তিনটা ফু সেই পানির মধ্যে দিয়ে দিবেন। এরপরে পবিত্র আয়াতুল কুরসি আপনি তিনবার করে পাঠ করবেন। আয়াতুল কুরসি হচ্ছে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত। এটি কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। এটিকে জিন, ভূত, জাদুটোনা কাটার জন্য খুব বেশি কাজ করে, ঠিক আছে? তো আয়াতুল কুরসি আপনারা তিনবার করে পাঠ করে তিনটি ফু দিবেন। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, তিনবার করে পাঠ করে তিনটি ফু সেই পানির মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল জিন, ঠিক আছে? সূরায়ে জিন, এটা উনত্রিশ নাম্বার পারায় রয়েছে। এই দেখেন আমি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম। এর মধ্যে উনত্রিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা শেষের লাইন থেকে শুরু হয়েছে সূরায়ে জিন, ঠিক আছে? এই সূরায়ে জিনের প্রথম পাঁচটি আয়াত আপনি তেলাওয়াত করবেন, ঠিক আছে? এবার সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله على الله كذبا। হ্যাঁ, এটা আপনারা একবার করে পাঠ করবেন। একবার করে পাঠ করে সে একটি ফু পানির মধ্যে দিয়ে দিবেন। এরপরে পরিশেষে আপনি কুলফু আল্লাহ সূরা, সূরাতুল ইখলাস তিনবার করে পাঠ করবেন, সূরাতুল ফালাক তিনবার করে পাঠ করবেন, সূরাতুন নাস তিনবার করে পাঠ করবেন। তার মানে সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, ঠিক আছে? তিনবার করে পাঠ করবেন। পাঠ করে সে পানির মধ্যে আরও অতিরিক্ত তিনটি দম করে দিবেন। তিনটি দম করে দিলে, দেওয়ার পরে মনে মনে খেয়াল করবেন যে আল্লাহ, আমার এই বাড়ির উপরে, আমার এই ঘরের উপরে, আমার এই আঙ্গিনার উপরে যদি কোনো শত্রু, কোনো দুশ্মন যদি কোনো রকম তাবিজ করে থাকে বা কোনো রকম জাদুটোনা করে থাকে, ঠিক আছে, সেগুলো আল্লাহ তদবির উসিলা করে তুমি ধ্বংস করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে এই পানি যদি সাত দিন পর্যন্ত সকাল সন্ধ্যা যদি আপনি বাড়ির উপর ছিটাইতে পারেন, ঘরের বাড়িতে বা আঙ্গিনায় যদি ছিটাইতে পারেন সকাল সন্ধ্যা, ইনশাআল্লাহ এই কোরআনের উসিলায় আপনার সেই বাড়ির উপরে, ঘরের উপরে কোনো রকম দুশ্মনের কোনো কা তাবিজ থাকলে সেটি নষ্ট হয়ে যাবে, কোনো রকম কোনো জাদুটোনা থাকলে সেটি নষ্ট হয়ে যাবে। এই তুলা রাশি দ্বারা অনেক সময় দেখেন না জ্বালান দিয়ে তাবিজ তোলে, তার চাইতে এটা বেশি শক্তিশালী কাজ করবে, ঠিক আছে? আপনার ঘরের উপরে, বাড়ির উপর যত কুফুরি কালামের দ্বারা, যত কিছুর দ্বারা, যত কঠিন জাদু আপনার উপর করে থাকুক না কেন, ঘরের উপর, বাড়ির উপরে, এই পানি বাড়িতে আঙ্গিরা সকাল সন্ধ্যা সাত দিন ছিটানোর পরে সব কিছু একদম ধ্বংস হয়ে যাবে, সব কিছু একদম বেনেশ হয়ে যাবে, ঠিক আছে? আপনার এই বাড়ির উপরে, ঘরের উপরে কোনো রকম জাদুটোনা থাকতেই পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? যদি সঠিকভাবে আপনি কাজটা যদি করতে পারেন। মনে রাখবেন, সমস্যা যত বড়ই হোক, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তার চাইতে বেশি সমাধান রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত সমস্যার সমাধান রেখে দিয়েছেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যারা শেয়ার করতে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে এবং এই Mofidi Media ফেসবুক পেজকে ফলো করে আপনারা আমাদের এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, তো আপনারা যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে Mofidi Media ইউটিউব চ্যানেল এবং Mofidi Media ফেসবুক পেজ এর মধ্যে সকল ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।